কিছু মাদ্রাসার ছাত্র যাদের হাতে ছিল কোরআন, কিন্তু তাদের কাঁধে ধরিয়ে দেওয়া হলো একে ফর্টি সেভেন, যাদের স্লোগান ছিল ইসলাম, কিন্তু তারা বেড়ে উঠল রাজনীতির এক গোপন ল্যাবরেটরিতে। এই গল্প সেই পরিকল্পনার, যেখানে পাকিস্তান, আমেরিকা, সোভিয়েত যুদ্ধ মিলে তৈরি করেছিল এক ভয়ঙ্কর নাম, তালেবান। শুরুটা হয় আফগানিস্তানে রাশিয়ার হামলা উনিশশো উনআশি সাল থেকে। উনিশশো উনআশি সালে যখন সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তানে হামলা চালায়, তাদের লক্ষ্য ছিল আফগানিস্তানকে কমিউনিস্ট রাষ্ট্র হিসাবে রূপান্তর করা। আফগানিস্তানের জনগণ এর বিরুদ্ধে প্রতিরোধ শুরু করে, যাদের নাম দেওয়া হয় মুজাহিদিন। আর এই মুজাহিদিনদেরকে পশ্চিমা ইসলামের জিহাদ বলে চালিয়ে দেয়। পাকিস্তানের প্ল্যান। পাকিস্তান সরকার, বিশেষ করে আইএসআই, একটা কাজ নেয়, মুজাহিদিনদেরকে প্রশিক্ষণ দেওয়া, অর্থ ও অস্ত্র সরবরাহ করা। কিন্তু তারা সরাসরি না থেকে মাদ্রাসাগুলোকে বেছে নেয় সৈনিক তৈরির কারখানা হিসাবে। শুরু হয় তালেবান তৈরির প্রক্রিয়া। আমেরিকার টাকা, সৌদি আরবের মতাদর্শ, পাকিস্তানের প্ল্যান। যুক্তরাষ্ট্র সিআইএর মাধ্যমে পাকিস্তানকে দেয় কোটি কোটি ডলার, সৌদি আরব দেয় মাদ্রাসার ফান্ড, আর পাকিস্তান সেই টাকা ব্যয় করে হাজার হাজার তালেব ছাত্রকে প্রশিক্ষণ দেয় কিভাবে অস্ত্র চালাতে হয়, জিহাদের নামে যুদ্ধের জন্য প্রস্তুত করে। তালেবানের জন্ম। সোভিয়েত যুদ্ধ শেষে আফগানিস্তানে গৃহযুদ্ধ শুরু হয়, আর এই বিশৃঙ্খলার মধ্য দিয়েই উনিশশো চুরানব্বই সালে আফগানিস্তানে মোল্লা ওমরের নেতৃত্বে শুরু হয় নতুন এক দল, যার নাম তালেবান, যাদের পেছনে ছিল আইএসআই, যারা আফগানিস্তানে নিজের পছন্দ মতো সরকার বসাতে চায়। তালেবানরা তখন যুদ্ধ করে একের পর এক শহর দখল করতে শুরু করে। উনিশশো ছিয়ানব্বই সালে তারা তাদের রাজধানী কাবুল দখল করে। আফগানিস্তানকে ইসলামিক আমিরাত হিসাবে ঘোষণা করে। কিন্তু বিশ্বের মাত্র তিনটি দেশ তাদেরকে স্বীকৃতি দেয়: পাকিস্তান, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত। এর পরিণতিতে আফগানিস্তানে শুরু হয় কঠোর শরিয়া আইন। মেয়েদের স্কুলে যাওয়া বন্ধ, টিভি মিউজিক নিষিদ্ধ ও আন্তর্জাতিক সম্পর্ক শূন্য। দুই হাজার এক সালে নাইন ইলেভেনে আমেরিকার হামলার পর তালেবান পড়ে যায়, কিন্তু মরে না। পাকিস্তানের সীমান্তে লুকিয়ে তারা আবার ফিরে আসে, যুদ্ধ পুনরায় শুরু হয়। কিছুদিন আগে তো আমেরিকা পরাজয় মেনে নিয়ে চলে যায়। পাকিস্তান চেয়েছিল আফগানিস্তানকে নিজেদের করায়ত্ত করে রাখতে, কিন্তু যে আগুন তারা জ্বালিয়েছিল সেই আগুন ছড়িয়ে পড়ে তাদের নিজেদেরই ঘরে। ইতিহাস আমাদের শেখায়, ধর্ম যখন রাজনীতিতে ব্যবহার হয়, তখন নতুন কোনো ইতিহাস তৈরি হয়।